এসো গো মা সরস্বতী, তোমার জন্য আসন পাতি। ফুল তুলে আজ ধূপ জ্বেলেছি, জ্বলুক এবার জ্ঞানের বাতি। এসো গো মা সরস্বতী। ওই তো গো মা সরস্বতী, লেখাপড়ায় দাও মা মতি। লিখব অ আ, পড়ব ক খ, কোলের কাছে স্লেটটি পাতি। এসো গো মা সরস্বতী। সরস্বতী বিদ্যাবতী, দাও না মাগো আলোক জ্যোতি। আধার সরে উঠুক রবি, নতুন আলোর অরুন্ধতী। এসো গো মা সরস্বতী। জয় জয় মা সরস্বতী, কণ্ঠতে দাও সুরের গতি। আলোক সুরের বহ্নি শিখায় করব তোমায় সন্ধ্যারতি। এসো গো মা সরস্বতী। এসো গো মা সরস্বতী, জ্বালাও তুমি জ্ঞানের বাতি। আধার কেটে আসুক আলো, ভুবনটা হোক আলোর নদী। এসো গো মা, মা সরস্বতী।